দুর্গাপূজা চলাকালীন ভুল করেও করবেন না এই কয়েকটি কাজ। আপনি আপনার অজান্তেও যদি কাজগুলি করে ফেলেন দুর্গাপূজা চলাকালীন, তার অশুভ প্রভাব আপনাকে সারা বছর কষ্ট দেবে, বাস্তু দোষ তৈরি হবে, আর্থিক অবনতি হতে শুরু করবে এবং বিভিন্ন রকম বাধা বিপত্তি, কঠিন রোগ শোক আপনাকে ভোগাবে। বাস্তু এবং জ্যোতিষ বলছে, প্রাণের উৎসব দুর্গাপূজাতে আনন্দে আত্মহারা হয়ে আমরা এমন কিছু কাজ আছে যা ভুল করে করে ফেলি এবং যার অশুভ প্রভাবে আমাদের কষ্ট পেতে হয়। এই পর্বে সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, আমরা চেষ্টা করেছি দুর্গাপূজা চলাকালীন বাস্তু এবং জ্যোতিষ মতে কোন কাজগুলি গৃহের কল্যাণে কখনোই করতে নেই এবং ষষ্ঠী থেকে দশমী অবধি এমন কিছু টোটকা রয়েছে যা পালন করতে পারলে মা দুর্গার কৃপায় আর্থিক উন্নতি হয়, প্রতিপত্তি বাড়ে, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, সকল মনস্কামনা পূর্ণ হয়। এই পর্বে আমরা আপনাদের দুর্গাপূজা চলাকালীন কি করণীয় এবং কি বর্জনীয় সে সম্পর্কে বিশদে জানাবো। মহালয়াতেই পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা ঘটে। দেবীপক্ষের প্রথম দিন প্রতিপদ থেকে টানা দিন ধরে navratri পালন করেন অবাঙালি সম্প্রদায়। আর এই দেবীপক্ষের ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত দুর্গাপুজোয় মেতে ওঠে বাঙালিরা। navratri র নয় রাতে দেবীর নয় রূপের পুজো করা হয়। এই সময় নানাভাবে আদ্যাশক্তি মহামায়াকে তুষ্ট করার চেষ্টা করেন তার ভক্তরা। জ্যোতিষ অনুসারে এই সময় কয়েকটি কাজ একেবারেই করতে নেই, তাহলে কোনো পুজো অর্চনায় কোনো ফল কিন্তু আমাদের দেয় না। শারদীয়া নবরাত্রিতে সবার প্রথম যে কাজটি করতে নিষেধ করেন বাস্তু এবং জ্যোতিষ বিশেষজ্ঞরা তা হলো, পুজোর আগে চুল কাটার একটা চল আছেই। দুর্গাপুজোয় তাক লাগানো চুলের বিভিন্ন স্টাইল না করলেই নয়, কিন্তু দেবীপক্ষ শুরুর আগেই তা করে ফেলুন। দেবীপক্ষ পড়ে গেলে বিশেষ করে পুজোর চারটে দিন ভুল করেও চুল যেন কাটতে যাবেন না। দ্বিতীয় যে কাজটি দুর্গাপূজা চলাকালীন ভুল করেও করতে নেই শাস্ত্রমতে তা হলো, চামড়ার জিনিস ব্যবহার না করাই ভালো দেবীপক্ষের সূচনা হয়ে গেলে, বিশেষ করে পুজোর চারটে দিন। বন্ধুরা, যদিও পুজো মানেই নতুন জুতো, নতুন ব্যাগ, আর আমরা প্রত্যেকেই কম বেশি সকলেই চামড়ার তৈরি জুতো, ব্যাগ ব্যবহার করতে ভালোবাসি, কিন্তু দেবীপক্ষ চলাকালীন চামড়ার জিনিস ব্যবহার না করা ভালো বলে উল্লেখ রয়েছে জ্যোতিষশাস্ত্রে। তৃতীয় যে কাজটি দুর্গাপূজা চলাকালীন ভুল করেও আপনারা করবেন না তা হলো, এই শারদীয়া navratri বা দুর্গাপূজা চলাকালীন পাতি লেবু ভুল করেও খাবেন না। এই সময় পাতি লেবু কাটা এটাকে অশুভ বলে মনে করা হয়। এ সময় যে কোনো রকমের আচার এড়িয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে শারদীয়া navratri এবং দুর্গাপূজা চলাকালীন। সেই কারণে পাতিলেবু কাটবেন না, খাবেন না, কোনো রকমের টক আচার আপনারা খাবেন না।
মা দুর্গার কৃপায় আর্থিক উন্নতি করতে, অখণ্ড সৌভাগ্য লাভ করতে এই দুর্গাপূজা চলাকালীন বা শারদীয়া navratri তে অখণ্ড প্রদীপ চালানোর বিশেষ গুরুত্ব রয়েছে। শাস্ত্র আমাদের বিধান দেয় navratri র মধ্যে একটি ঘিয়ের প্রদীপ অথবা একটি তিল তেলের প্রদীপ ঠাকুরের আসনের সামনে জ্বালিয়ে রাখতে। ঘিয়ের প্রদীপ হলে তা ঠাকুরের ডান দিকে এবং তিল তেলের প্রদীপ হলে তা ঠাকুরের বাঁ দিকে প্রজ্বলন করুন এই navratri তে। আর্থিক কষ্ট নিবারণের জন্য এই দুর্গা পুজোর সময় করুন এই বিশেষ টোটকাটি। এর ফলে আর্থিক উন্নতি হবে, ভাগ্যের শ্রীবৃদ্ধি ঘটবেই। এই টোটকাটি আপনাদের পালন করতে হবে পঞ্চমীর দিন থেকে নবমীর দিন পর্যন্ত, আর এটি করার সময় হবে রাত্রিবেলা। বন্ধুরা, রাতে স্নান করে শুদ্ধ বস্ত্র পরতে হবে। হলুদ বস্ত্র বা লাল রঙের বস্ত্র পরিধান করে টোটকাটি করতে পারলে সবচেয়ে ভালো। তারপর একটি জলচৌকিতে নতুন লাল কাপড় পাততে হবে। এরপর তার উপর বগলামুখী যন্ত্র স্থাপন করতে হবে। সেই বগলামুখী যন্ত্রের দুপাশে একটি করে গমের মণ্ড তৈরি করতে হবে। গমের একটি মণ্ডের ওপর ঘিয়ের প্রদীপ এবং অন্যটির ওপর তেলের প্রদীপ জ্বালাতে হবে। সাধ্যমতো নৈবেদ্য দিতে হবে এবং যে কোনো হলুদ রঙের ফুল দিয়ে পুজো করতে হবে। এরপর নবমীর রাতে বা দশমীর সকালে বগলামুখী যন্ত্রটি আপনার বাড়ির সীমানার দক্ষিণ দিকে পুঁতে দিতে হবে এবং বাকি যে সকল পুজোর সামগ্রী রয়েছে তা সব কিছু জলে ভাসিয়ে দিতে হবে। এই ক্রিয়াটি করার সময় আপনারা দুর্গা সপ্তশতী পাঠ করতে পারেন। এই টোটকাটি যদি ভক্তি ও নিষ্ঠা সহকারে করা যায় তাহলে মা দুর্গার কৃপায় অত্যন্ত শুভ ফল লাভ করা যায়। দুর্গাপূজা মানে ছুটি, আর ছুটি মানেই একটু বিশ্রাম, পরিবার বন্ধুর সাথে আনন্দে মজায় দিন কাটানো। তবে বিষ্ণু পুরাণ আমাদের শরীরের কথা মাথায় রেখে এই বিধান দেয়, শিশু, বৃদ্ধ ও অসুস্থ ব্যক্তি ছাড়া দুর্গাপূজা চলাকালীন দুপুরবেলায় কাউকে বেশি না ঘুমোতে, এতে করেও শরীরের ওপর খারাপ প্রভাব পড়ে। দুর্গাপুজোর সময় যারা বিশেষ কোনো সংকল্প গ্রহণের মাধ্যমে কোনো টোটকা বা ক্রিয়া করতে যাচ্ছেন তারা ভুলেও আমিষ আহার যেন গ্রহণ করবেন না। চেষ্টা করবেন আমিষ তামসিক সমস্ত আহার বর্জন করে সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণের মাধ্যমে এই ক্রিয়াগুলি পালন করতে, তাহলে তার পূর্ণ ফল খুব সহজেই লাভ করা সম্ভব হবে। এবং দুর্গাপুজোর সময় আপনারা কেউই অযথা কারো সাথে তর্ক বিবাদ ঝগড়া ঝামেলায় জড়াবেন না। এমন কোনো কটু কথা কাউকে বলবেন না যাতে আপনার কথায় কেউ কষ্ট পায়। আশা রাখি আমাদের আজকের প্রতিবেদনে বলা সমস্ত নিয়ম নিষ্ঠার সাথে পালন করতে পারলে এই দুর্গাপুজো আপনাদের জীবনে বয়ে আনবে অখণ্ড সৌভাগ্য। মা দুর্গা আপনাদের মঙ্গল করুন। আগামী পর্বে আবারও দেখা হবে এমনই কোনো সনাতনী বার্তা নিয়ে যা আপনাদের আসলেই উপকারে আসবে। সকলে ভালো থাকবেন। জয় মা দুর্গা।